শেয়ার করব হচ্ছে কর্মসংস্থান নিউজ পেপারে যেই যেই পরীক্ষার নোটিফিকেশানগুলো বেরিয়েছে সেগুলো নিয়ে। তো চলো দেখে নিই। তো প্রথমে দেখো, রেলের যে গ্রুপ ডির ফর্ম ফিল আপটা শুরু হয়েছে সেটার কিন্তু দরখাস্ত শেষ তারিখ হচ্ছে পয়লা মার্চ। পয়লা মার্চ পর্যন্ত, মানে মার্চ মাসের এক তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট ডেট। আর ছেলে মেয়েদের কিন্তু মাধ্যমিক পাস হতে হবে। ব্যাঙ্ক অফ বরোদায় হচ্ছে চার হাজার অ্যাপ্রেন্টিস নেবে, গ্র্যাজুয়েট হতে হবে তাদেরকে। আর বয়স সীমা হতে হবে হচ্ছে এক দুই দু হাজার পঁচিশ হিসেবে কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে, ঠিক আছে। আর তপশিল, তারপরে হচ্ছে ওবিসি, আর হচ্ছে তোমাদের হচ্ছে প্রাক্তন সমরকর্মী বা প্রতিবন্ধী, এদের জন্য একটু ছাড় দেওয়া আছে, বয়সের ছাড়। তারপরে দেখো, ইউনিয়ন ব্যাংকেও দু হাজার ছশো একানব্বইটি অ্যাপ্রেন্টিস নেওয়া হবে, গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের লাগবে। আর এখানেও সেম একই আর কি বয়সসীমা আছে। অসম রাইফেলসে দুশো পনেরো জন চাকরি, মানে দুশো পনেরোটি চাকরি আর কি দেবে। তারপরে দেখে নিই, আচ্ছা, রেলের যে লোকো পাইলটের সেকেন্ড পরীক্ষাটা সেটা কিন্তু উনিশ ও কুড়ি মার্চে হবে। হুম যে এখানে হচ্ছে বাকি ডিটেলসগুলো দেওয়া আছে যে ব্যাঙ্ক অফ বরোদায় যে চার হাজারটা অ্যাপ্রেন্টিস নেবে তাদের, সেখানে হচ্ছে প্রত্যেকটা রাজ্যের মধ্যে কতজন করে নেবে সেটার ডিটেলস দেওয়া আছে। আর প্রার্থীরা বাছাই হবে অনলাইন টেস্টের মাধ্যমে, এক ঘন্টার পরীক্ষা, একশো নম্বরের একশোটি প্রশ্ন হবে এইসব নিয়ে, general financial awareness, general English, quantitative and reasoning aptitude, computer knowledge, এগুলো নিয়ে, ঠিক আছে। তপশিল আর ওবিসি প্রতিবন্ধীরা স্কোরিংয়ে কিন্তু ফিফটি পার্সেন্ট নাম্বার ছাড় পাবে। দরখাস্ত অনলাইনে কিন্তু এগারো মার্চ পর্যন্ত ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। তারপরে দেখে নিই, আচ্ছা, রাজ্যে সাতশো আটত্রিশটি গ্রাম গ্রামীণ গ্রন্থাগারিক নিয়োগ হচ্ছে। রাজ্যে সাতশো সাতশো আটত্রিশটি গ্রামীণ গ্রন্থাগারিক নিয়োগ করেছে হচ্ছে রাজ্য সরকার। রাজ্যের জনশিক্ষা প্রসার ও জনশিক্ষা প্রসার গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী জানান আর কি মোট পাঁচ হাজার তিনশো তেইশটি শূন্যপদের মধ্যে সাতশো আটত্রিশ জন গ্রন্থাগারিক নিয়োগের অনুমোদন মিলছে, বাকি শূন্যপদে ধাপে ধাপে নিয়োগ হবে।
সিবিএসসি স্কুলে শিক্ষক নিয়োগ হচ্ছে, সিবিএসসি স্কুলে শিক্ষা নিয়োগ হচ্ছে, সিবিএসসি স্কুলে শিক্ষা নিয়োগ কি বলছে, মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে সিবিএসসি অনুমোদিত ইংলিশ মিডিয়াম স্কুল তথা কমল কুমারী দেবী মডেল স্কুলে post graduate teacher, trained graduate teacher, primary teacher, hostel warden, dance teacher, accountant পদে বেশ কিছু লোক কিন্তু নেওয়া হচ্ছে। আচ্ছা, এখানে দেখো কি কি বলে দিয়েছে যে রাজ্যে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন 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 পরীক্ষা কবে কবে হবে সেগুলো দেওয়া হয়েছে। তো এখানে পদগুলোর নাম সব দেওয়া আছে দেখো, আর তাদের তাদের কোন কোন পরীক্ষা সেগুলোও দেওয়া আছে। তো এই যে কলকাতার পুলিশ কনস্টেবলের যেটা পরীক্ষা, পদের প্রিলিমিনারি পরীক্ষা, প্রথম পরীক্ষা, সেটা কিন্তু আঠেরো পাঁচ দু হাজার পঁচিশে হবে, ঠিক আছে। ইউপিএসসি ইঞ্জিনিয়ারিং সার্ভিস পদের প্রিলিমিনারি পাঁচ আটই জুন দু হাজার পঁচিশ। তারপরে তাছাড়া ইউপিএসসি দেওয়া আছে পিএসসি ক্লার্কশিপের পার্ট টু যে পরীক্ষাটা দু হাজার তেইশে পার্ট টু, সেই পরীক্ষাটা কত তারিখে হবে দেখো, পনেরোই জুন, পনেরোই জুন মাসে, জুন মাসের পনেরো তারিখে কিন্তু হবে। হ্যাঁ, আর কি হবে, প্লে পিএসসি ক্লার্কশিপ দু হাজার চব্বিশ পার্ট ওয়ান পরীক্ষাটা আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশে হবে। তো যারা যারা প্রিপারেশন নিচ্ছ তারা ভালো করে পড়াশোনা আরও শুরু করে দাও। পিএসসি মিসলেনিয়াস সার্ভিসের দু হাজার চব্বিশ প্রিলিমিনারি পরীক্ষা তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ, পিএসসি মিসলেনিয়াস সার্ভিসের দু হাজার তেইশ মেন পরীক্ষা সেটা আঠেরোই মে দু হাজার পঁচিশ হবে। তো যারা যারা মেন এক্সাম দিচ্ছ যে পিএসসি ক্লার্কশিপের পার্ট টু যে পরীক্ষাটা সেটা পনেরোই জুন, আর পিএসসি মিসলেনিয়াস সার্ভিসের মেন পরীক্ষা যেটা সেটা কিন্তু আঠেরোই মে হবে। তাছাড়া ডিটেলস ও কারেন্ট অ্যাফেয়ার্স এখানে কিছু কিছু দেওয়া আছে, সাম্প্রতিক ঘটনা ডিটেলসের ব্যাপারে কিছু দেওয়া আছে। ঠিক আছে, এইটুকু পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। চলো।